বন্ধুরা, আজকের আমার পডকাস্টের বিশেষ অতিথি ঐন্দ্রি সিনহা।
হ্যালো, নমস্কার।
নমস্কার। নমস্কার জানাই। তবে ঐন্দ্রি সিনহা নামে হয়তো সকলে আপনাকে চেনেন না, মৌলি নামেই আপনারা সবাই ওকে চেনেন, আমার কন্যা মৌলি। তুই কিসে পড়িস বলে দে সবাইকে।
আমি ক্লাস 5-এ পড়ি। আর হ্যাঁ,
ক্লাস 5-এ পড়িস? তা তুই এখন কোথায় এসছিস?
এখন এমবিপি পডকাস্টে এসেছি।
এমবিপি?
এমবিপি মানে হচ্ছে Manas Bangla Podcast.
তা আমি তো নিজেই জানি না এমবিপি আবার কোত্থেকে আবিষ্কার হলো। আমি তো মানস বাংলা বলেই জানি। এ নামটা কে দিয়েছে?
আমি নিজেই দিয়েছি।
এটা কোনো নাম হলো এমবিপি? কেউ কিছু বুঝবেই না।
MBP short form.
অত শর্ট করতে যাস না, অত শর্ট করলে মাথায় থাকবে না, সবসময় শর্ট শর্ট শর্ট।
এখান থেকে প্রথম লেটার নিয়ে করেছি।
তাই আমি তো এখানে যাদেরকে ডাকি তারা ইতিহাস সব কিছু জানে। তুই ইতিহাস কিছু জানিস?
হ্যাঁ জানি তো,
ইতিহাস কি জানিস?
তুমি জিজ্ঞেস করো।
আমি যা জিজ্ঞেস করবো বলতে পারবি?
হ্যাঁ।
বলতো মুর্শিদাবাদের প্রথম নবাব কে?
নবাব মুর্শিদ কুলি খাঁ,
তারপরের নবাব কে?
নবাব সুজাউদ্দিন,
নবাব সুজাউদ্দিনের পর তারপর কে নবাব হয়েছিল?
নবাব সরফরাজ খাঁ।
তাহলে মুর্শিদ কুলি খাঁ, নবাব সুজাউদ্দিন, নবাব সরফরাজ খাঁ। তারপরে যে নবাব হয়েছিল সেই নবাবের নাম জানিস?
হুম।
বলতো।
নবাব আলীবর্দী খাঁ।
আচ্ছা, মুর্শিদ কুলি খাঁর সঙ্গে নবাব আলীবর্দী খাঁ, তাদের মধ্যে কোনো সম্পর্ক ছিল?
না, ছিল না।
ঠিক তো?
হ্যাঁ।
একদম।
হুম।
এরা কি আলাদা আলাদা বংশ?
হ্যাঁ।
তার মুর্শিদ কুলি খাঁ কার বংশ? মানে মুর্শিদ কুলি খাঁ আমার মানে হচ্ছে যে আলীবর্দী আলাদা বংশ হলে মুর্শিদ কুলি খাঁ কোন বংশের?
মুর্শিদ কুলি খাঁর বংশ হলো নাসিরি বংশ।
নাসিরি বংশ।
হুম।
তাহলে নাসিরি বংশে মুর্শিদ কুলি খাঁ, সুজাউদ্দিন, সরফরাজ, এই তিনজন নবাবের নাম বলেছিস।
হুম। হুম।
তারপর কার কথা বললি?
আলীবর্দী।
তাহলে আলীবর্দী খাঁ থেকে যে বংশটা শুরু হলো সেই বংশের নামটা জানিস?
হ্যাঁ।
জানিস?
হ্যাঁ।
তাহলে বলতো সেই বংশের নাম কি?
আফসার বংশ।
বাবা, তুই এটাও জানিস?
হুম।
জানলি কি করে এতটা?
বই পড়ে।
বই পড়ে?
হুম।
বই কোথায় পেলি?
তোমার বই থেকে পেয়েছি।
আমার বইগুলো সব পড়ে ফেলেছিস?
হ্যাঁ।
যা, আচ্ছা, তাহলে তো এবার থেকে আমি আর ভিডিও করবো না, তুই এবার থেকে ভিডিও করবি।
ঠিক আছে।
তুই জানিস আলীবর্দী খাঁর পরে কে নবাব হয়েছিল?
হ্যাঁ।
কে হয়েছিল বলতো?
নবাব সিরাজউদ্দৌলা।
সিরাজউদ্দৌলাকে দেখেছিস?
হ্যাঁ।
সিরাজউদ্দৌলাকে তুই দেখেছিস?
হ্যাঁ, ফটোতে রেখে, ফটো ভিডিও তোমার বই।
কোথায় দেখলি? ফটোতে? আমি তো ঘাবড়ে গেছিলাম, তুই সিরাজউদ্দৌলাকে দেখেছিস? আমি তো আজ পর্যন্ত দেখতে পেলাম না। তুই দেখে ফেলেছিস? ছবিতে দেখেছিস সেটা বল, নাহলে তো আমি তো ভয় পেয়ে গেছিলাম।
হ্যাঁ,
তুই সিরাজউদ্দৌলা, আমি বললাম যে ভূত হয়ে এলো নাকি রে বাবা এখানে।
ভূত বলে কিছু হয় না।
তাই সিরাজউদ্দৌলার প্রাসাদে তুই গিয়েছিস?
হুম।
কি প্রাসাদের নাম কি?
হীরাঝিল প্রাসাদ, ভাগীরথী নদীর ওপারে।
কোথায় সেটা? ভাগীরথী নদীর ওপারে। আর এপারে কি আছে?
হুম। হাজারদুয়ারি।
তাহলে হাজারদুয়ারির ওই দিকে হচ্ছে হীরাঝিল।
হ্যাঁ।
হীরাঝিল প্রাসাদ কেমন আছে এখন?
বাঁশবাগান হয়ে গেছে চারিদিকে।
তাই?
হ্যাঁ।
কার সাথে গিয়েছিলি?
তোমার সাথে গেছিলাম।
আমার সাথে গিয়েছিলি?
হ্যাঁ, বহুবার গেছি ওখানে, ভিডিও করেছি।
বহুবার গেছিস, ভিডিও করেছিস? তো হীরাঝিল প্রাসাদে বাঁশবাগানে তো ভয় লাগেনি?
না,
তখন তুই কত ছোট ছিলি প্রথম যখন গিয়েছিলি?
তখন আমার 4-5 বছর বয়স হবে।
হ্যাঁ, তা তো হবেই, প্রায় ধর 5-6 বছর আগে। তো ওখানে গিয়ে মন খারাপ করে না?
কেমনটা লাগে ওখানে গেলে।
তাই না?
হ্যাঁ,
ভয় লাগে না ওখানে নদীর ধারে, যেখানে ধারে যে প্রাসাদটা আছে, ভয় লাগে না নদীতে পড়ে যাওয়ার? ভয় লাগে না?
তো নেমে চলে যায় নিচে,
কি করে যাওয়া যায় বলতো নদীর ওপারে?
নদীর ওপারে নৌকা করে।
হ্যাঁ, নৌকাতে তোর ভয় লাগে?
না।
ভয় লাগে না? সাহস হয়ে গেছে?
হ্যাঁ।
তাই তো কিসে সব থেকে ভালো লাগে? নৌকাতে, বাসে, ট্রেনে না এরোপ্লেনে?
এরোপ্লেন।
সব থেকে ভালো এরোপ্লেনে।
হ্যাঁ।
এরোপ্লেনে চেপে কোথায় গেছিস?
ব্যাঙ্গালোর গেছি,
ব্যাঙ্গালোর গেছিস? আর কোথায় গেছিস?
হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ গেছিস?
হ্যাঁ।
ও, আর ট্রেনে করে কোথায় গেছিস?
ট্রেনে করে কলকাতা গেছি, মালদা গেছি,
আর বাইকে করে?
বাইকে করে বোলপুর গেছি, বোলপুর শান্তিনিকেতন।
আর দূরে কোথাও যাসনি?
হ্যাঁ, লালবাগ গেছি, হাজারদুয়ারি গেছি, হিরাঝিল গেছি, খুশবাগ গেছি।
আর তাই তা মুর্শিদাবাদ, সবই তো মুর্শিদাবাদের বাইরে কোথাও যাসনি?
হ্যাঁ। কেন, বোলপুরটাই তো মুর্শিদাবাদের বাইরে।
ঠিক ঠিক ঠিক, ওটা তো বীরভূম জেলা পড়ে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, যেটা কথাটা বলছিলাম, তুই তো বললি আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলা, তাহলে এরা কোন বংশ বলেছিলি?
হ্যাঁ। আফসার বংশ,
তাহলে সিরাজউদ্দৌলার পরে তারপরে কে নবাব হয়েছিল?
মীর জাফর।
মীরজাফর আর সিরাজউদ্দৌলা কি একই বংশ?
না।
একই বংশ না, কিন্তু মীরজাফর সিরাজউদ্দৌলার আত্মীয় হয়, জানিস তো?
ও
কে হয় বলতো? সিরাজের যে দাদু বা নানা আলীবর্দী খাঁ, আলীবর্দী খাঁর বোনের সাথে বিয়ে হয়েছিল মীরজাফরের।
হুম হুম হুম
সিরাজউদ্দৌলার আত্মীয় মীরজাফর, সম্পর্কে সেই নানাই হচ্ছে, তাই না?
হুম। হ্যাঁ, মানেই হচ্ছে।
সেও তো দাদুই হচ্ছে সম্পর্কে।
হ্যাঁ।
তো এই মীরজাফরের কোন বংশ সেটা জানিস বলতো?
হ্যাঁ,
কি কোন বংশ?
নাজাফি বংশ।
নাজাফি বংশ।
হ্যাঁ,
কেন নাজাফি বংশ বলা হয়?
ওরা ইরাকের নাজাফ শহর থেকে এসেছিল।
বাবা, তুই তো এটাও জেনে গেছিস, সব জানিস।
সব জানি আমি। হ্যাঁ।
তাহলে এবার থেকে আমি যখন ভিডিও আর করতে পারবো না সময়ের অভাবে, তুই তাহলে বসে বসে রেকর্ড করবি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
ওই তো আমার কম্পিউটার, আমার কম্পিউটারে বসে বসে তুই সব রেকর্ডগুলো করে দিবি। আমি খুব নিশ্চিন্ত, এবার আমাকে আর কিছু করতে হবে না, সব করে দেবে। আচ্ছা তুই বলতো যে একটা জিনিস, যে মুর্শিদাবাদের নবাবদের অনেকে অনেক রকম যুদ্ধ করেছে, তুই আমাকে অন্তত দুটো যুদ্ধের কথা বল।
হুম। একটা হলো গিরিয়া যুদ্ধ
গিরিয়ার যুদ্ধ, গিরিয়ার যুদ্ধ কত সালে হয়েছিল?
1740 সালে,
কার সাথে কার হয়েছিল?
নবাব আলীবর্দী খানের সাথে সরফরাজ খানের।
কে জিতেছিল?
অবশ্যই আলীবর্দী খাঁ।
তা ঠিক, কারণ সরফরাজ খানের পর তো আলীবর্দী নবাব হয়েছিল।
হ্যাঁ।
আর একটা যুদ্ধ বলতো যে যুদ্ধটা সবাই জানে, মানে যে যুদ্ধটার জন্য বাংলার ইতিহাসে একটা বিরাট পরিবর্তন হয়েছিল, সেই যুদ্ধের নাম কি বলতো?
পলাশির যুদ্ধ।
পলাশী কোথায় বলতো? মুর্শিদাবাদে না অন্য কোথাও?
নদিয়া জেলায়।
নদিয়া জেলায় পলাশী।
হ্যাঁ।
তুই গিয়েছিস পলাশীতে?
হ্যাঁ।
কার সাথে গেছিস?
তোমার সাথে।
আমার সাথে? তুই তো আমার সাথেই সব ঘুরে ফেলেছিস, তাহলে আর কি হবে?
হ্যাঁ, অনেক জায়গা ঘুরে বেড়েছি, শুধু বাংলাদেশটা যাওয়া হয়নি, ওটা যাব।
হুম, বাংলাদেশ যাবি কি করতে?
হুম। যাও তার সাথে, পরে তুমি যাও।
আমার সাথে? বাংলাদেশ তো এখন যেতেই দিচ্ছে না, বাংলাদেশ তো ভিসাই পাওয়া যাবে না। আচ্ছা দাঁড়া, থেমে গেলে হবে না। না তুই তো বলেই দিলি, যুদ্ধ বলে দিলি, তুই নবাবদের কথা বলে দিলি।
হুম।
আচ্ছা বেশ, এবার একটা কথা বলতো যে এখানে তো অনেক কিছু দেখার আছে, তোর ভালো লাগা কোনটা, কোনটা দেখে তোর ভালো লেগেছিল
হুম। হুম। হাজারদুয়ারি।
বলতো? কোন নবাব বানিয়েছিল?
হুমায়ুন যা।
তাহলে এবার আমাকে বল, হুমায়ুন যে কে ছিল?
মীরজাফরের পঞ্চম বংশধর।
হুমায়ুন যে মীরজাফরের বংশধর ছিল? তো অনেকেই তো মুর্শিদাবাদে এসে বলে এই দেখো নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদ, তারা কি ঠিক বলে?
হুম। না।
তারা ভুল বলে?
হুম।
ঠিক তো?
হুম।
হাজারদুয়ারি কত বছর, মানে সিরাজউদ্দৌলার মারা যাওয়ার কত বছর পর হাজারদুয়ারি তৈরি হয়েছে?
প্রায় 80 বছর পর।
হুম, এটাও জানিস। তাহলে তোকে কি জিজ্ঞেস করা যায় বলতো?
আরেকটু কঠিন, আরেকটু কঠিন, একদম হাই লেভেল।
হুম, আর একটু কঠিন প্রশ্ন করবো। তুই ফুটি মসজিদ দেখেছিস?
হ্যাঁ, ওটাকে বল ফুটি না, ওটা হচ্ছে ফৌত মসজিদ।
সেটাও ঠিক। অপপ্রচার হয়ে গেছে ফুটি, অনেকে বলে যে উপরে যে ফুটোটা আছে সেই জন্য বলে ফুটি মসজিদ, ওটার নাম ফৌতি। ফৌতি মসজিদ কেন বলে তুই জানিস?
না, এটা তুমি বলো।
ফৌতি মানে হচ্ছে ফৌত কথা থেকে এসছে। ফৌত মানে হচ্ছে যে শেষ হয়ে যাওয়া।
হুম।
নবাব সরফরাজ খান তখন ঠিক করেছিলেন যে এই মসজিদটা মানে উনি তৈরি করা শুরু করে দিয়েছিলেন যে গিরিয়া, কিন্তু গিরিয়া যুদ্ধ লেগে গেল। এবার গিরিয়া যুদ্ধে গিয়ে আলীবর্দী তো সরফরাজকে মেরে দিল, অর্থাৎ নবাব ফৌত হয়ে গেলেন, শেষ হয়ে গেলেন, দিয়ে মসজিদটাই অসমাপ্ত রয়ে গেল। তখন থেকে ওটা ফৌতি মসজিদ হয়ে গেল। তো একটা মজার কি জানিস তো, এই ফৌতি মসজিদ নিয়ে আবার প্রচুর গল্প আছে, মানে মুর্শিদাবাদের ইতিহাসে তুই তো নিজেও জানিস।
ও।
হ্যাঁ, সেই মনে আছে সেই মুর্শিদ কুলি খাঁর মেয়ে আজিমুন্নিসা, তাকে সবাই বলে যে কলজে খেত, বাচ্চাদের কলজে ছাড়িয়ে ছাড়িয়ে খেত প্রতিদিন রাত্রে একটা করে।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম, শুনেছি, জানিও।
হ্যাঁ, কিন্তু এগুলো তো মিথ্যা কথা।
হ্যাঁ।
তেমনি ওটাও সরফরাজ খানের ওটাও একটা মিথ্যা কথা ছিল যে এক রাতে নাকি মসজিদ তৈরি হচ্ছিল, সব জিনরা এসে বানাচ্ছিল, তারপরে নাকি প্রতিদিন ওদেরকে পেমেন্ট করার সময় মানে একটা করে লেবার কমে যেত ওখানে অদ্ভুতভাবে, মানে এরকম সব নানা রকম গুজব। হ্যাঁ, মানে যতজন কাজ করছে দেখছি একটা করে লেবার নেই। এইভাবেই ওটা নিয়ে অসমাপ্ত, কেউ বলে ভুতুড়ে মসজিদ, নানাজন নানা কথা বলে।
তো খারাপ লাগে একটা এত বড় মসজিদ কেউ মানে দেখছে না, তো কি করবো? যে তুই তো এটা সবই তো দেখে নিয়েছিস, তুই হাজারদুয়ারি দেখেছিস, ফৌতি মসজিদ দেখেছিস, কাটরা মসজিদ দেখেছিস?
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
কাটরা মসজিদ কে বানিয়েছিল বলতো?
নবাব মুর্শিদ কুলি খাঁ।
কাটরা মসজিদের কাছেই আর একটা বিশাল একটা কামান আছে জানিস তো, সেই কামানটা দেখেছিস তুই?
হুম। হ্যাঁ।
কামানটার নাম কি জানিস?
হ্যাঁ, জাহান গোসা কামান।
জাহান কোষা কামান। তুই তো সবই জানিস, তোকে আমি জিজ্ঞাসা করবো কি। আচ্ছা তুই জগৎ শেঠের বাড়ি গিয়েছিস?
হুম। হ্যাঁ।
কেমন লেগেছিল?
খুব সুন্দর।
তাই না?
হ্যাঁ।
ওখানে একটা পাতাল ঘর ছিল, সেটা ঢুকেছিলি ভেতরে?
হুম।
পাতাল ঘর, অস্ত্রাগার দেখেছিস?
হ্যাঁ। হুম।
আচ্ছা ওখানে যাওয়ার আগে মীরজাফরদের কবরস্থানটা, ওটাও তো ঘুরেছিস?
হ্যাঁ।
সবার কবর দেখেছিস?
হুম।
মীরজাফরের কবর দেখেছিস?
হ্যাঁ।
মীরজাফরের বাড়ি দেখেছিস তুই?
বাড়ি কোথায়? বাড়ি তো আর নেই, ওটা তো একটা গেট।
ওটা গেট বা দেউড়ি, অনেকে বলে নিমক হারাম দেউড়ি।
হুম।
সিরাজউদ্দৌলার সঙ্গে তো মানে বেইমানি করেছিল মীরজাফর, সেই জন্য গেটটাকে ইতিহাস ওইভাবে বলা হয় না, কিন্তু মানে প্রচলিত কথায় ওটা হচ্ছে নেমক হারাম দেউড়ি বলে ওটাকে। প্রাসাদ আর নেই, প্রাসাদটা ধ্বংস হয়ে গেছে, ওই গেট বা দেউড়িটাই এখন রয়েছে। তুই কাঠগোলা বাগান বাড়িতে গেছিস?
হ্যাঁ।
কাঠগোলা বাগান বাড়ি কে তৈরি করেছিল জানিস?
জানি তো, লক্ষ্মীপাদ সিং দুয়ার।
ঠিক আছে। হ্যাঁ রে, অনেকক্ষণ কটা বাজলো এখন?
হুম। কে জানে।
ও, অনেক রাত হয়ে যাচ্ছে, তো বন্ধ করি।
হ্যাঁ। হুম।
আমার বিশেষ অতিথি, আমি আর বেশি সময় দেবো না, কারণ আমি যা জিজ্ঞেস করছি সব বলে দিচ্ছে, এত বলে দিলে আমার মানে আমারই অসুবিধা হয়ে যাবে। তো কখন দেখবো হয়তো আমি নেই, ও ভিডিও করতে বেরিয়ে চলে গেছে। তো বাপ বিটির এক মানে কি বলবো খুনসুটি বলুন, একটু মজা করছিলাম আমরা। আর সত্যি করে ইতিহাস খুঁজতে যাবেন না, যদিও যা বলছে ও মোটামুটি আমার বইপত্রগুলো পড়ে ফেলে সময় পেলেই। তুই কখন পড়িস এই বইগুলো?
স্কুল থেকে এসে তো আর পড়তে ভালো লাগে না, ইতিহাস পড়ি।
তখন ইতিহাস পড়িস? ইতিহাস পড়তে তোর ভালো লাগে?
হুম। হ্যাঁ, ইতিহাস আমার প্রিয় সাবজেক্ট।
ইতিহাস প্রিয় সাবজেক্ট?
হুম।
ভবিষ্যতে কি তুই ইতিহাসের মাস্টার হবি নাকি?
জানি না, হতে পারি।
জানিস না? দিদিমণি?
হ্যাঁ।
দিদিমণি হতে গেলে কিন্তু প্রচুর পড়াশোনা করতে হবে।
হুম।
এখন যা পড়ছো এটুকু পড়লে হবে না, আরও প্রচুর পড়তে হবে।
হুম।
ঠিক আছে, চল শেষ করি, আর কথা বাড়িয়ে লাভ নেই।
হুম।
কি করতে হবে? সবাইকে নমস্কার।
নমস্কার।
যাই হোক, শেষ করছি। বাপ বিটির ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।